এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
ফোন দাও, ফোন দাও। লক খুলে, লক খুলে, লক খুলে। ভালো যেটা ভিডিও হয়, ভালো যেটা ভিডিও হয়। ধর, সুরেশদাকে ধর।
তোমায় দিতেই হবে।
কি হলো ব্যাপারটা?
হিন্দু নিধন বিচার করতে পুলিশ প্রশাসন জবাব দাও। তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে।
ঠিক আছে।
তোমায় দিতেই হবে। হিন্দু নিধন মানছি না, মানবো না। হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানবো না। মমতা পুলিশ ছি ছি। মমতা পুলিশ ছি ছি। বাংলাদেশে হিন্দু নিধন বিচার করতে পুলিশ প্রশাসন জবাব দাও। নিধন মানছি না, মানবো না। মালদাতে হিন্দু নিধন মানছি না, মানবো না। মালদাতে হিন্দু নিধন বিচার করতে মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। মমতা পুলিশ ছি ছি। মমতা পুলিশ Same same. Mamata police same same. মালদাতে হিন্দু নিধন কিসের সাথে মমতা ব্যানার্জি? ছি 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 ছি। মমতা ব্যানার্জি ওয়াকফু, মমতা ব্যানার্জি ওয়াকফু, মমতা ব্যানার্জি ওয়াকফু। মালদাতে হিন্দু নিধন কিসের সাথে মমতা ব্যানার্জি জবাব দাও।
দাদা, কালকে কি করেছিলেন? দাদা, কালকে কি হয়েছিল দাদা? আমরা করে দেবো। কালকে কি হয়েছিল দাদা? মালদা কি হয়েছিল দাদা?
বাংলা দ্বিতীয় পাকিস্তানে পরিণত হতে চলেছে, যেখানে মুখ্যমন্ত্রী গিয়ে বিদেশি শাসকদের স্তাবকতা করছে। এইরকম অবস্থাতে সারা পশ্চিম বাংলায় সনাতনীদের অস্তিত্ব রক্ষাতে আমরা সমস্ত বিধানসভা ধরে ধরে সমস্ত জায়গায় পথ অবরোধ করছি, জনজাগরণের জন্য এই কাজ করা হচ্ছে।
আজও দেখা গেল যে পুলিশের সাথে ধস্তাধস্তি।
পুলিশ বলে পুলিশ কিছু নেই, পুলিশ ভুলে যাচ্ছে যে তারা যে উর্দিটা পরে, তাদের যে ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, তারা যে বাজারটা কেনে, সেই টাকাটা আমাদের ট্যাক্সের টাকা। তারা সেটা ভুলে গিয়ে তারা শুধুমাত্র টিএমসি দালালি করছে। আর এটা কোনো পলিটিক্যালি স্টেটমেন্ট দিচ্ছে এরকম না, আমি ভিতর থেকে বিশ্বাস করছি এই কথাটা, সেই জন্য বলছি। যেভাবে আমি নিজে বারুইপুরে দেখেছি, যেখানে পুলিশ যেভাবে অত্যাচার চালাচ্ছে এবং ইঙ্গিত দিয়ে দিচ্ছে, পুলিশ ইনফরমারের মতন টিএমসি এর গুন্ডাদেরকে ইনফর্ম করছে কোন গাড়িতে কারা বসে আছে। সমস্ত পুলিশকে আমরা সব জায়গায় বলছি, আমি আবার বলছি আপনাদের মাধ্যমে, সমস্ত পুলিশ অফিসার যারা পুলিশে কাজ করছেন তারা মাথায় রাখবেন যে উর্দি ছাড়া আপনারাও কিন্তু দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে। আমাদেরও দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে। আপনারা লাইসেন্স বন্দুক নিয়ে চলছেন, কিন্তু মাথায় রাখবেন জনতার যদি জাগরণ ঘটে তখন কিন্তু সমস্যা হয়ে যাবে।
পুলিশের সম্পূর্ণ সক্রিয়তা আমরা লক্ষ্য করছি বিজেপির দিকে। বিজেপি কোনো একটা বিক্ষোভ করলেই সেখানে পুরো সক্রিয় ভূমিকা পালন করছে, অথচ মোথাবাড়িতে যে ধরনের ঘটনা ঘটেছে সেখানে পুলিশকে আমরা দেখছি কি টেবিলের তলায় চলে যাচ্ছে পুলিশ, কেন্দ্রীয় বাহিনী এসে মোথাবাড়ি সামাল দিচ্ছে। এই পরিস্থিতি পশ্চিমবাংলার হয়ে গেছে। আমাদের মনে হয় এই পুলিশ যেভাবে দলদাসে পরিণত হয়েছে মুখ্যমন্ত্রীর, সেখানে আমার মনে হয় এই উর্দি পরে থাকার দরকারই নেই পুলিশকে। পুলিশের অবিলম্বে উচিত তৃণমূলের পতাকা নিয়ে রাস্তায় নেমে পড়া। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।